Look in that motherfucking mirror. All the pretty girls walk like.
সম্প্রতি একটি মোটরসাইকেল কোম্পানির ইভেন্টে অংশ নিয়ে খোলামেলা পোশাকে নাচের কারণে সমালোচনার মুখে পড়েন ছোট পর্দার অভিনেত্রী সামিরা খান মাহি। অভিনেত্রীর নাচের বেশ কিছু ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে। বডি ফিটিং পোশাকের কারণে মাহির সেই নাচ দৃষ্টিকটু মনে হয় ভক্তদের কাছে, যে কারণে বেশ বিতর্কের মুখে পড়েন তিনি। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন এই অভিনেত্রী। তিনি অবশ্য দায় চাপিয়েছেন যিনি ভিডিওটি প্রকাশ করেছেন তার উপরেই। মাহি মনে করেন তাকে ইচ্ছাকৃতভাবে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে হেয় করতেই এই নাচের ভিডিও ছড়িয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে সামিরা খান মাহি বলেন, আমি ইভেন্টে অংশ নিয়ে এক ঘন্টার মতো পারফর্ম করি। পুরো নাচের মধ্যে অনেকগুলো মুদ্রা ছিল, কিন্তু সেখান থেকে কিছু অংশ নিয়ে সেটা জুম করে কেউ পাবলিশ করেছে, যেটা দেখতেও খুব বাজে লেগেছে। এমনটা করা মোটেও উচিত না। অভিনেত্রী বলেন, অনেকের কাছে মনে হয়েছে যে আমি মনে হয় নাচের কস্টিউমের ভেতরে কিছুই পরিনি, কিন্তু তা না। নাচের কস্টিউমের ভেতরে আমি আরও দুইটা জামা পরেছিলাম। যেহেতু কস্টিউম একদম বডি ফিটিং, সেজন্য হয়তো এমন লেগেছে। কিছুটা আক্ষেপ প্রকাশ করেই আরও বলেন, আমাদের তো নিজস্ব কস্টিউম ডিজাইনার বা মেকআপ আর্টিস্ট নেই, যে কারণে চাইলেও সবকিছু করতে পারি না। এছাড়া এই কস্টিউমটাও পেয়েছিল পারফরম্যান্সের মাত্র একদিন আগে, যে কারণে পরিবর্তন করারও সময় ছিল না। News desk, Bridge Bangla twenty four.